গাইস চলে এসেছি হাবড়াতে বিরিয়ানি খেতে। আর হাবড়া বিরিয়ানি মানে নিশ্চয়ই জানো, বাচ্চা বিরিয়ানি। দেখতে পাচ্ছ হাবড়া স্টেশন। চলো যাওয়া যাক, বেশি টাইম নষ্ট করবো না, গাড়ি খবর হয়ে গেছে, গাড়িটা ধরবো।
মুখের ভাষা আমি লেবারি করেছে, সবাই শুনেছে কে কে করেছে।
দেখতে পাচ্ছ চলে এসেছি। নাম ভালো করে জানো দাদা, বললাম না, ওই দাদা হাসছে। আমাকে একটা নিয়ে যাবো, পার্সেল হবে দুটো দুটো করে। হ্যাঁ দেখতে পাচ্ছ ব্যস্ত দাদা, ঠিক মতো কথা বলতে পারছে না। চিকেন চাপ কত রে?
40 টাকা পিস।
দিয়ে দেবো। চিকেন চাপটা দেখতে পাচ্ছ, দেখে তো নিজেরই জলে মুখে মানে কি বলবো বলতে পারছি না, মুখে জল চলে আসছে এতটা ইয়ে।
চিকেন চাপ দুটো।
হ্যাঁ বাড়ি নিয়েই খাবো। আসছি তাহলে, আবার আসবো। আজকে এটা বাড়ি নিয়ে খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন কি টেস্ট। নিশ্চয়ই তোমরা আগে ভিডিও দেখেছো অনেক এই বাচ্চার। আজকে বাড়িতে গিয়ে খেয়ে তোমাদের জানাবো। আর এই দাদার দোকানে পরে একদিন করে আসবো, এই দাদা ভালো ফেমাস, খেয়ে তোমাকে জানাবো। হ্যালো গাইস, ভিডিওটা কাটবে না, সরাবে না, পুরোটা দেখবে। আমি যেহেতু হকারি করি, এই যে আমার মাল, পাইকারি দোকানে এসেছিলাম মালটা কিনতে, কিনতে এসে চলে গেছিলাম হাবড়া, যেহেতু এসছি বাচ্চার বিরিয়ানি নিয়ে আসতে। এই যে নিয়ে চলে এসেছি, তোমরা দেখেছো, দেখিয়েছি ভাইকেও কেমন কি টেস্ট সেটা তোমাদেরকে বাড়িতে যে খেয়ে দেখাবো।
এর মধ্যে আমি ঢুকে গেছি।
আমার এক ভাই।
হ্যালো।